শাশুড়ির ঝগড়া
হবে। ওই বৌমা, তোমা কুটে যাছেন?
মুই যাছং মোর মার বাড়ি, মুই থাকিম 2 মাস।
তোমাক না যাবে, দেখেন তো সন্ধ্যা হয়ে গেছে।
মুই তাও যাইম।
তোমার না না লাগে যাবার, সন্ধ্যা হয়ে গেছে। যান, মোর লিয়ে চা বানান, তাড়াতাড়ি চা বানান।
নেন।
থু, এত মিষ্টি কেউ খায়?
আরে মুই কি কম মিষ্টি দিছু? মুই বেশি মিষ্টি দেং নাই।
হায় রে হায় রে, তোমার এত কোনোদিন একবার বেশি, কোনোদিন একবার কম, মিডিল মিডিল, একদম বেশি বেশিও না।
শাশুড়ি, মুই কম করি দেংছি।
তাড়াতাড়ি দেন।
নেন।
ঠিক আছে, এইবার চলো বাজার যাং, তোমাক না না যাগে।
মুইও যাই, মুইও যাই, মোর মার বাড়ি যাই। তুমি
না লাগে তোমার না যাওয়ার।
আমি তোমার সঙ্গে যাব।
তোমার না না লাগে মোর সাথে যাওয়ার।
মুই মোর মার বাড়ি যাই।
সন্ধ্যা হয়ে গেছে রে, লাগবে না। তোমা যাও, তোমা যান, সবজি কাটেন, মুই আরো সবজি আনো।
ও, মুই কাজ করিম না, তুই কাজ কর।
কেনে মুই রে কাজ করি?
মুই বাজার করতে যাও।
ওই, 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 যাবেন না, তোমা যাবেন না, তোমা যাবেন না, তোমা যাবেন না। বেশি, তোমা যাবেন না।
মোর একটা এমন শাশুড়ি, মোক ভালেই না বাসে। আমায় মোক বাজারও নাবা যাবার দেয়, বাইরে এক ফোঁটা ভাত নাবার দেয়। মোর কি এমন শাশুড়ি, একরে মুই বাড়ি থেকে বের হয়ে যাই পাছে। মোর ভালোই লাগে না, মুই চলি যাই।